এই মিনা, আমার তরমুজের বাড়িটা দেখেছো নাকি? আরে রাজু না, তোমার বাড়িটা তো আমি দেখি নাই। সিন, আমার তরমুজের বাড়িটা দেখেছিস? রাজু আমিও দেখি নাই, এটা তো আমি খুঁজে পাচ্ছি না। এই মিনা কই তুই? রাজু তোমার বাড়িটা তুমি খুঁজে পেতে পারো, এখন একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। রাজু আমি চলে এসেছি। বন্ধুরা আমার বাসাটা আমি পেয়ে গেছি, আমার তরমুজের বাসা। রাজু আমি বেলুন নিয়ে তোমার বাসায় আসতেছি। এ দাদু আসো, সমস্যা নাই, আমার তরমুজের বিছানা তো আমি এখনই তোমার বিছানায় আমি উঠে পড়ছি। ইয়াসমিন, ইয়াসমিন আমিও আসতাছি, তো পাখি নিয়ে আসতাছি। এই তো আমি তোমার সোফাতে বসে পড়লাম। মিনা মিনা আমিও আসতাছি, কচ্ছপ নিয়ে আসতাছি। কি হলো, আমি তো উপরে উঠতে পারতাছি না। বন্ধুরা তোমরা এখন একটা করে লাইক করে দাও, তাহলে আমি উপরে উঠতে পারবো, নাইলে আমি পারবো না। হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো। তো আমি উপরে উঠে পড়েছি। এত সুন্দর একটা গাড়ি এনে দিছে আমার আম্মু। রাজু এটা আমার ছেলের গাড়ি, তুই কেন উঠবি? তাহলে এই গাড়িটা আমার। রাজু তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পড়, এটা আমার মেয়ের গাড়ি, এই বাইকটা আমার। তোমাকে একটা গাড়ি দিতে পারি, এখন একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আমার গাড়িটা কই? ভাইয়া ভাইয়া এই যে তোমার এক সুন্দর একটা গাড়ি নিয়ে এসেছি আমি। কিউ রাজু, জাদু দিয়ে তোমাদের সবাইকে আমি এখন চকলেট বানিয়ে ফেলবো, তোমাকে বার্গার। মামু তুমি কই গেলা? তোমাকে তো আমি খুঁজে পাচ্ছি না। আরে রাজু আমি তোমার আব্বু, আব্বু ফিরে এসেছে। মামু তুমি কোথায়? রাজু আমি তো এখানে। কি বার্গার হয়ে গেছে, মিনাকেও আমাকে মুক্তি করতে হবে। ভাইয়া ভাইয়া আমাদেরকে যারা এর মনটা করেছে তাদেরকে তুমি তাড়াতাড়ি খুঁজে বের করো। আচ্ছা আব্বু আম্মু আমি এখনই বের করছি। আন্টি আপনি বিড়াল নিয়ে কি করছেন? রাজু তুমি কথা বলো না, আমি বিড়াল নিয়ে খেলছি। এ আল্লাহ, এটা দেখি ভূত, আমাকে তাড়াতাড়ি বাসায় যেতে হবে। রাজু রাজু তাড়াতাড়ি পালাও পালাও, ভূত আসতেছে, তাড়াতাড়ি পালাও। আব্বু তোমাকে রেখে আমি পালাতে পারবো না, তুমিও চলো। রাজু তাড়াতাড়ি আমরা চলে যাই এখনই। আম্মু তোমার কি হয়েছে? বন্ধুরা তোমরা এখন একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করলে আমার আম্মু সুস্থ হয়ে যাবে। কি হলো, আমার আম্মু এখনও সুস্থ হচ্ছে না, সবাই দেখি গান গাচ্ছে তাও সুস্থ হচ্ছে না, ব্যাটারি লো হয়ে গেছে দেখি। আম্মু না, তাড়াতাড়ি আমাকে বাসায় যেতে হবে, এটা ভূত। আমি না, তাড়াতাড়ি স্ট্রবেরি গাড়িতে উঠে পড়ো। ঠিক আছে আম্মু আমি এখনই উঠে পড়ছি। রাজু তাড়াতাড়ি আমার এই বার্গার গাড়িতে উঠে পড়ো। এই আনারসালা তুমি আসছো কেন? এটা আমার গাড়ি, আমার আম্মু নিয়ে এসেছে। আমার গাড়িটা কই? আমার গাড়িটা এখনই খুঁজে বের করতে হবে। এই চাচা আমার গাড়িটা কি দেখেছো? তরমুজের গাড়ি? না আমি তরমুজের গাড়ি দেখিনি, আনারসের গাড়ি দেখেছি। এটাই তো আমার গাড়ি, আমার আম্মু তো গাড়ি নিয়ে এসেছে, এখনই আমাকে বাসায় যেতে হবে। হুররে কি মজা, আমি এখন বাসায় চলে যাব। রাজু বলো তো এটা তোমার কে? আম্মু আম্মু আমি তো জানি না। এখান থেকে তুমি বলো, তুমি ছবি দেখে বলো তোমার এটা কে? আম্মু আম্মু আমার মনে পড়েছে, এটা তো আমার দাদু।
আরে তুমি পারো না, এটা তোমার দাদি। আচ্ছা রাজু, বলো তো এখানের মধ্যে তোমার আম্মু কোনটা? ঠিক আছে আম্মু, আমি এখনই বের করে দিচ্ছি, এটাই তো আমার আম্মু। এই ধুর রাজু, তুমি তো বলতে পারো না দেখি কিছুই। বন্ধুরা, তোমরা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।